উনি হলো কোরিয়ান, তো ওনাকে আমি আমার গাড়িতে চড়ার অফার করবো যে আপনি উঠতে চাচ্ছে না, কারণ উনি হয়তো ভাবছে। দেখেন, আমি ভিডিও করতেছিলাম, তো আমাদের রিক্সাওয়ালা ভাই আমাকে দেখতেছে, এখানে আরো অনেক লোক আছে যারা আর কি আমাকে দেখতেছে। তো কোরিয়ান, উনি হলো কোরিয়ান, তো ওনাকে আমি আমার গাড়িতে চড়ার অফার করবো যে আপনি আমার গাড়িতে বসেন। ওকে, আমি সামনের দিকে যাচ্ছি। তো উনি আসলে আমার গাড়িতে আমি ওনাকে বসাবো। হ্যাঁ, ওকে, আছে, এখানে আছে, ছবি তুলতেছে, কারণ উনি একজন কোরিয়ান। আমার বোধ হয় উনি কোনো মিডিয়াতে কাজ করে কিংবা কোনো পেজে কাজ করে। তো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, আর ওনার সাথে আমরা কথা বলবো। আর আমি ওনাকে, উনি সামনে আছে, এবার আইবো। হ্যালো ব্রাদার, এই যে একটু, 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 একটু আসেন, একটু, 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 একটু আসলে খুশি হব। হ্যাঁ, কেন? একটু আসেন। তা উনি আমার রিক্সা উঠতে চাচ্ছে না, কারণ উনি হয়তো ভাবছে টাকা পয়সা দিতে হবে। ব্রাদার, নো মানি, এমনি একটু, একটু, একটু ওঠেন, একটু ওঠেন, একটু, একটু, একটু। হ্যাঁ, আমি ওদিকে নিয়ে যাবো, যাবো আপনাকে। তো যাই হোক, উনি আমার রিক্সাতে উঠতে চাচ্ছে না, কারণ উনি হাইটে হাইটে কাজ করতেছে, তো যার কারণে উনি আমার রিক্সাতে উঠতেছে না। আমি সোনারগাঁও মোড় থেকে ওনাকে দেখতেছি যে আসলে অনেক জায়গা উনি ভিডিও সেলফি তুলতেছে। তো আমরা, উনি যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আমরা এই মুহূর্তে আছি হলো কাটাবন সিঙ্গেলে। আমি যদি আপনাদেরকে দেখাই, আমরা এখন আসলে কাটাবন সিঙ্গেলে। তো উনি এখানে দাঁড়া আছে, আমি ওনাকে অফার করতেছি আমার রিক্সাটা, আসুন না। হ্যাঁ, আসতেছে। গাই, এটা আগে বাড়াও ভাইয়া, এটা আগে বাড়াও, এটা আগে বাড়াও। আমরা এখন আছে হলো কাটাবন যে সিঙ্গেল, তো সেই সিঙ্গেলে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছি তো।
টাকা টাকা কি দেন?
এই খালি টাকা দেখে বেড়াচ্ছি।
হ্যাঁ?
টাকা দেখে বেড়াচ্ছি।
টাকা দিয়ে বেড়াচ্ছেন। দেশের বাড়ি কই?
রংপুরে।
রংপুর। কোথায় থাকেন আপনি?
টায়ার বাজার।
এখানে কি খালি রংপুরের লোক বেশি?
না, সব আরে লোক আছে।
হ্যাঁ?
সব
আচ্ছা, আমরা এখন আছি হলো, আমাদের সিঙ্গেল ছাড়া নাই, তারপরেও আমরা এই যে এ জাম লাগাইছ রে গেদা। এ।